বারবার চোখের পলক ফেলবেন আর এক চোখ করে মোবাইলে দেখবেন এভাবে, আর বিশ মিনিট পর পরে দুই মিনিট তিন মিনিট ওই দূরের দিকে তাকিয়ে থাকবেন, তাহলে আমাদের চোখ রেস্ট পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর টিপস নিয়ে এসেছি। আমরা সবাই কম বেশি মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি, কিন্তু যে কারণে আমাদের চোখের কিন্তু কোনো রেস্ট হচ্ছে না। আমাদের চোখের উপরে প্রচুর প্রেশার পড়ছে, চোখ আমাদের ক্লান্ত হয়ে যাচ্ছে। লক্ষ্য করুন চোখ কেমন যেন আমাদের চোখ শুকনো শুকনো হয়ে আসতেছে। তো চোখ এরকম আটকায় আটকায় ধরছে। অবশ্যই ডাক্তারের কাছে দেখাবেন, যারা চক্ষু বিশেষজ্ঞ কিংবা চক্ষু ডাক্তার। এক ধরনের ড্রপ আছে, ড্রপটা দিলে চোখটা পিচ্ছিল তৈরি হয়, ওটা আপনার ওই স্লিপ টাইপ, মাঝে মাঝে এটা ব্যবহার করবেন। আচ্ছা, আর আমি আমি যেটা করি সেটা হচ্ছে কি, আমি দুই চোখ দিয়ে একভাবে তাকিয়ে থাকিনি, এক চোখ দিয়ে এভাবে তাকিয়ে থাকি, এক চোখ দিয়ে তাকায় থাকি। যখন এই চোখটা ক্লান্ত মতো মনে হচ্ছে তখন আবার কি করি, এই চোখটা টিপে রাখি, এই চোখটা টিপে রেখে এই চোখ দিয়ে দেখি। তাতে কি আমার একটা চোখ কিন্তু সবসময় রেস্ট পাচ্ছে, একটা চোখ একটা চোখ রেস্ট পাচ্ছে আর একটা চোখ দিয়ে আমি দেখছি। তো এইভাবে করবেন, অবশ্যই অনেক উপকার পাবেন, একটা চোখ রেস্ট পাবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যারা দুই চোখ টিপতে পারে না, এমন এমন অনেকে আছে এক চোখই মারতে পারে না, তো সে দুই চোখ কিভাবে আপ ডাউন করবে? তো তাদের জন্য একটা পরামর্শ দিচ্ছি, এক চোখ যে কোনোভাবে আপনি হয় টেপ মেরে হোক কিংবা কোনো কিছু একটা চাপা দিয়ে হোক, কোনো কিছু একটা এরকম ছোট্ট গুটলা বানাবেন, কাপড় দিয়ে হোক যা দিয়ে হোক, যে কোনো কিছু ভাবে। তো এটাকে কি করবেন, এক চোখের উপর দিয়ে রাখবেন, তাহলে আপনি এক চোখ দিয়ে দেখবেন, এই চোখটা রেস্ট পাবে। আর আর চক্ষু বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। মানে আমি এটা করি, যেহেতু আমার একটা আমার দুটো চোখকে রেস্ট দিতে হবে। প্রত্যেকটা মানুষ এখন শিশু থেকে শুরু করে মানে যুবক এবং কিশোর বলেন, বয়স্ক বলেন, প্রত্যেকটা মানুষ মোবাইলে আসক্ত। আমরা কিচ্ছু করার নেই, পৃথিবী যখন যেভাবে চলছে, যেভাবে মানুষ চালাচ্ছে সেভাবে আমরা চলছি, কিচ্ছু করার নাই। তাই অবশ্যই আমাদের চোখে কিন্তু রেস্ট দিতে হবে, আমাদের চোখকে অবশ্যই রেস্ট দিতে হবে। তো আমি এই পরামর্শটা দিচ্ছি, এক চোখ দিয়ে এক চোখ দিয়ে দেখবেন। আর ডাক্তাররা বলতেছে যে অনেকক্ষণ আপনারা মোবাইলের স্ক্রিনের দিকে তাকাচ্ছেন, তো কি করবেন, আপনারা একটু বিশ মিটার দূরে তাকাবেন। আপনি কন্টিনিউ দেখা যাচ্ছে যে দুই মিনিট কি চার মিনিট দশ মিনিট বিশ মিনিট আপনি মোবাইলের স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনের দিকে তাকায় আছেন, তো দুই দুই মিনিট কি তিন মিনিট আপনি বিশ মিটার দূরে, অর্থাৎ আপনি ঘরে রুমে শুয়ে আছেন না, রুমের ও এক কর্নার, ওই কর্নারের দিকে তাকিয়ে থাকবেন। টিকটিকি চলে কি মশা উপরে মশা ওড়ে কি আপনার একটা ওই যে মাকড়সার জাল জাল বনে, এই জিনিসগুলোর দিকে একটু তাকিয়ে থাকবেন দূরে, তাহলে চোখের জ্যোতিটা ঠিক থাকবে। আমি চক্ষু বিশেষজ্ঞ না, তারপরে আমি যতটুকু আমি ডাক্তার কাছে গেছিলাম, আমার চোখ আটকায় আটকায় ধরে, তো তখন আমাকে কিছু ভিটামিন দিছিল আর চোখে ড্রপ দিছে। ওই ড্রপটা ব্যবহার করেন, কারণ আমাদের চোখে পানি শুকিয়ে যাচ্ছে, আমরা কন্টিনিউ তাকায় থাকি। আর মেন হলো বারবার আমাদের এরকম চোখের পলক ফেলতে হবে, বারবার চোখের পলক ফেলতে হবে। দেখবেন অনেকজন আছে বারবার এরকম চোখ টেপে, বারবার চোখ টেপে, বারবার চোখ টেপে, এদের কিন্তু চোখের গতি ভালো আছে। এদের দেখবেন চোখে এরা চশমা লাগায় না, তার কারণ এদের যতবার চোখ টেপে যতবার চোখ টেপে ততবার কিন্তু চোখটা রেস্ট পাচ্ছে এবং চোখটা মেসেজ হয়ে যাচ্ছে, এরকম এরকম কিন্তু চোখটা মেসেজ হয়ে যাচ্ছে, রক্ত সঞ্চালনও ঠিক থাকে। আর যতবার চোখ টেপে ততবার কিন্তু সে মানে দেখা থেকে চোখটা তার বিরত থাকছে। ওই জন্য অবশ্যই বারবার চোখের পলক ফেলবেন আর এক চোখ করে মোবাইলে দেখবেন এভাবে, আর বিশ মিনিট পর পরে দুই মিনিট তিন মিনিট ওই দূরের দিকে তাকিয়ে থাকবেন, তাহলে আমাদের চোখ রেস্ট পাবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।